একদম সাধারণ টিশ বোর্ড দিয়ে ভালোবাসা ও সৃজনশীলতায় গড়ে তোলা এক ছোট ঘরের গল্প বলবো আজ, যা আমাদের কোকোর কাছে যেন তার ডুপ্লেক্স। দেখতে ছোট হলেও কোকোর জন্য যেন এটা তার একেবারে রাজপ্রাসাদ। পরবর্তীতে সেই রাজপ্রাসাদের রানী হয়ে উঠল আমাদের স্নোইও। তো সাধারণ টিশ বোর্ড দিয়ে কীভাবে তাদের এত সুন্দর একটা কিউট ক্যাট হাউস গিফট করলাম, চলো দেখে নেওয়া যাক। আমাদের পুচকে সদস্যদের ডুপ্লেক্স হোম তৈরিতে প্রথমেই দোকান থেকে দুটো সঠিক সাইজের বক্স নিয়ে আসা হলো। এবার এটাকে ঘরের শেপে কাটতে বসে পড়লাম। স্কেল, কাঁচি, চাকু, বাটি সব সরঞ্জামাদি নিয়ে নিলাম। বাসার সবাই নতুন সদস্যদের ঘরের জন্য খুবই এক্সাইটেড। কোকো আমাদের সাথে উদ্যোগ নিল ঘর বানানোর। এখানে প্রথমেই দরজা বানানোর জন্য পারফেক্ট মেজারমেন্ট নেওয়া হচ্ছিল বাটি ও স্কেলের সাহায্যে। এবার চাকু দিয়ে কেটে তারপর দেখতে হবে কেমন হয়েছে। এই তো একটা দরজা তৈরি হয়ে গেল। তার পাশেই আরেকটা ছোট ভেন্টিলেটরের মাপ নেওয়া হচ্ছিল ছোট বাটির সাহায্যে। ওই দেখো ভিতরে কাকে দেখা যায়। নতুন ঘর হতে দেখে যেন কোকো আনন্দে আত্মহারা। সে এক দরজা দিয়ে ঢোকে তো আরেক জানালা দিয়ে বের হয়। স্নোইকে তখন আমাদের বাসায় আনা হয় নাই, তাই তোমরা শুধুমাত্র কোকোকেই দেখতে পাচ্ছ। সে একাই তখন লাফালাফি ঝাপাঝাপি করছিল। আরেক সাইডে দোতলা রুমের দরজা প্রিপেয়ার হচ্ছিল। তোমরা এই ঘরটাকে দেখলে দেখতে পাবে অনেকগুলো জানালা প্লাস ভেন্টিলেটর করে দেওয়া হয়েছে। এটা এজন্য করা হয়েছে যাতে তার রুমগুলোতে যথেষ্ট পরিমাণ বাতাস চলাচল করতে পারে আর তার খেলাধুলার জন্য সুবিধা হয়। তাদের তো আর আমাদের মতো নির্দিষ্ট একটা গেট হবে না, আর তাদের তো তিরিং বিরিং স্বভাব আছেই, তো তার জন্যই এত পরিমাণ দরজা আর জানালা অ্যাড করা। এবার বাক্সের নিচের পোর্শনটাতে আলাদা পার্ট লাগিয়ে আবরণ দিয়ে দিব। ফ্লোরের পুরুত্বটা বেশি রাখতে আর আরও মজবুত করে নিতে কাঠে যে আঠা ব্যবহার করা হয় সেটা ইউজ করেছি। ক্যানের ক্যাপে আঠা দিয়ে ডলে ডলে আঠা বিছিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো আঠা লাগিয়ে নেওয়া হয়ে গেলে টিশ বোর্ডটাকে হাতে চেপে চেপে খুব ভালো করে লাগিয়ে নেওয়া হচ্ছিল। হালকা ঘুষির মতো করে ট্যাপ ট্যাপ করে দিয়ে পার্টগুলোকে লাগিয়ে নেওয়া হচ্ছিল। দুইটা পার্টই লাগানো শেষ। এবার বক্সটাকে উপর করে নিচের অংশে স্কচ টেপ দিয়ে আটকিয়ে দিব। উপরে বসানো সেই ছোট বক্সটাকেও সেম প্রসেসে এভাবেই প্রিপেয়ার করে নিব। এইদিকে দেখো কোকো কোলে বসে কি সুন্দর আদর খেয়ে নিচ্ছে আর তার নতুন ঘরটাকে তৈরি হতে দেখছে। এবার ঘর দুটোকে তাদের পারফেক্ট জায়গা মতো বসিয়ে আঠা দিয়ে সেট করে নেওয়া হলো। দরজার অংশটুকু আমি কেটে ফেলে দিইনি, কারণ শীতের সময় যেন তাদের ঠান্ডার ছোঁয়াও না লাগতে পারে, তখন যেন তাদেরকে ঠান্ডা বাতাস থেকে সেভ করতে পারি, তাই এখন দরজাটা রেখে দিব। এই তো প্রাথমিকভাবে তাদের ঘরটা দাঁড়িয়ে গেল। এবার কম্বল দিয়ে তার জন্য আরামের বিছানা পাতা হচ্ছে। দুই তলায় দুইজনের জন্য আলাদা আলাদা বিছানা করা হলো। বিছানা করা শেষ, ড্রিম লাইটও সেট করে দিলাম। দেখো কি সুন্দর লাগছে না?
সবচেয়ে ভালো ব্যাপার হলো কোকো এই ঘরটা ভীষণ পছন্দ করেছে। প্রথমে একটু কৌতূহলী হয়ে সে চারপাশ উঁকি দেখছিল, তারপর সে ধীরে ধীরে ভিতরে ঢুকে বসলো। আমার কাছে মনে হয় পোষা প্রাণীর জন্য নিজের হাতে কিছু বানানো সত্যিই অনেক আনন্দের। দোকান থেকে তো খুব সহজেই কিনে আনা যায়, কিন্তু ভালোবাসা দিয়ে বানানো জিনিসের একটা মূল্য তো অবশ্যই আছে। তাই তোমাদেরও যদি ঘরে পোষা বিড়াল থাকে, অবশ্যই চেষ্টা করো ওদের জন্য ছোটোখাটো কিছু বানাতে। সেটা ঘর হোক কিংবা খেলনা, ওরা খুবই খুশি হয়, যেটা তাদের রিয়াকশন দেখে তোমাদেরও মনে খুবই রিল্যাক্সিং ফিল হবে। আর বিশ্বাস করো, এটা সত্যি অনেক বেশি আনন্দের। দেখো একই ঘরে দুজন কি সুন্দর মানিয়ে নিচ্ছে, তারা একই সাথে থাকে, একই সাথে খাওয়া দাওয়া করছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি কোকো ও স্নোয়ির ঘরটা তোমাদের ভালো লেগেছে। Thanks for watching.